আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে আরও একটি গাছের পরিচয় করে দেব। আজকের গাছের নাম হচ্ছে চিরতা গাছ। এর বৈজ্ঞানিক নাম সোয়ারটিয়া চিরতা। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ উদ্ভিদ। এটি কমপক্ষে 10টি রোগের উপকারিতা করে থাকে। এই গাছের পাতা তিতা হলেও, স্বাদে তিতা হলেও বেশ উপকারী। এই গাছের পাতার নির্যাস থেকে অনেক রোগ নিরাময় করা হয়, বিশেষ করে রক্ত পরিষ্কার করতে এবং রক্তের যে ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে সেগুলো থেকে বাঁচার জন্য এই গাছের রস নিয়মিত সেবন করলে পরিত্রাণ পাওয়া যায়। তারপরে পেটের সমস্যা, অম্লতা, গ্যাস্ট্রিক, পেট ব্যথা থেকে রেহাই পাওয়া যায়। এছাড়াও এই গাছের রস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এই গাছের নানাবিধ উপকার আছে।